আজ হলো উপনয়নের দিন। সকালবেলা ঠাকুরমশাই এসে সব কিছু জোগাড় করে নিয়েছেন, আর এখানে দাদা বৌদি সবাই মিলে বসে পড়েছে দুষ্টুর বৃদ্ধি করার জন্য। দাদা বৌদি এখানে বৃদ্ধির কাজ করছে, আর ওইদিকে কিন্তু আমাদেরও তৈরি হতে হচ্ছে, কারণ আমরা কিন্তু জল আনতে যাব, কারণ এরপরে হবে দুষ্টুর গায়ে হলুদ। ঠিক যেমনটি গায়ে হলুদের সময় হয় বিয়ের সময়, ঠিক সেই রকম। তো আমাদের এখানে আমাদের তো সবসময় তো গঙ্গায় যাওয়া সম্ভব হয় না, তাই আমাদের আছে বড় পুকুর। আমরা সেই বড় পুকুর বা কাছারি পুকুরেই জল আনতে যাই। এখানে আমি, মা, বৌদি চলে যাচ্ছি জল আনতে। জল আনার পরেই কিন্তু হবে দুষ্টুর গায়ে হলুদের পর্ব শুরু। আর এখানে আমরা চলে এসেছি, পুজোর সব কিছু ওদিকে হচ্ছে, আর আমরা এক সাইডে দুষ্টুর গায়ে হলুদের জন্য দুষ্টুকে দাঁড় করিয়ে দিয়েছি। এখানে আমরা পাঁচজন এও আছি, আমরা সবাই মিলে দুষ্টুর গায়ে হলুদ দেবো, দুষ্টু স্নান করাবো, দুষ্টুর এই যে নাপিত দাদা দাঁড়িয়ে আছে, দুষ্টু চুল কাটা হবে। এখন কিন্তু আমরা সেই সবে ব্যস্ত আছি, খুব ব্যস্ত আছি। একজন একজন করে সকলে মিলে কিন্তু দুষ্টুর গায়ে হলুদ দিয়ে দিচ্ছি। এখন যেমন আমার মা গায়ে হলুদ দিচ্ছে, তারপরে দেবে কাকিমা, তারপরে দেবো আমি। এই সময়টা কিন্তু খুব মজা হচ্ছিলো, কারণ একটা বিয়ে বিয়ে ভাব, হ্যাঁ মানে উপনয়নের সময়ও যে এত কিছু নিয়ম আছে, পুরো একদম যেমন বিয়ে হয় ঠিক সেই রকম। তো এই যে আমার পর্ব আসলো, আমিও একটু ভালো করে দুষ্টুকে গায়ে হলুদটা দিয়ে দিলাম। যাই হোক, আমার মা কিন্তু ভিক্ষামা হচ্ছে, সেই সূত্রে এখন কিন্তু আমি পিসি নই, এখন কিন্তু আমি দুষ্টুর দিদি হয়ে গেলাম। আমার কিন্তু চান্স দু দুবার আসবে গায়ে হলুদের জন্য, একবার এখন আর একবার কিন্তু যখন দুষ্টুর বিয়ে হবে তখন। আর এই যে এখন হচ্ছে ফটো সেশন চলছে। এই রকমভাবে এখন কিন্তু প্রচুর জায়গায় ফটো তোলা হয়, মানে যে কোনো বিয়ের অনুষ্ঠান হোক বা এরকম উপনয়নের অনুষ্ঠান হোক, এখন কিন্তু এই ট্রেন্ডিংটা চলেই আসছে। গায়ে হলুদের পর এখন হবে মুন্ডন। তাই মায়ের কোলে বসে যেসব নিয়মকানুন আছে ঠাকুরমশাইরা সব করিয়ে দিলেন। এখন দুষ্টুকে মুন্ডন করানো হচ্ছে। আর এদিকে কিন্তু চারু রান্না করা হচ্ছে, যে যেটা দুষ্টু আজকে খাবে। আর এখন হচ্ছে দুষ্টুর স্নান করানোর পর্ব। আমার মা স্নান করাচ্ছে, তারপরে কাকিমা, তারপরে আমি স্নান করাবো। আমাদের কিন্তু খুব আনন্দ হচ্ছে আজকের দিনে, কারণ এই যে এ কিন্তু এখন আমার মায়ের ছেলে হয়ে যাবে কিছুক্ষণ পরে। হ্যাঁ, নাতি থেকে কিন্তু ছেলে, আর আমি কিন্তু পিসি থেকে দিদি। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু আমরা অনেক আনন্দ করছি।
প্রজাপতি ঋষি, প্রজাপতি দেবতা উপনয়নে ব্রহ্মচারী।
স্নান পর্ব সেরে গেরুয়া বস্ত্র পরে আমাদের ব্রহ্মচারী কিন্তু একদম তৈরি। এখন দেয়া হলো বেলকাঠ।